পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এবং এনবিআর এর সাবেক সদস্য ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধে আলাদা আটটি মামলা করেছে দুদক। দুদকের অনুসন্ধান বিভাগের কমিশনার হিসেবে যোগদান করে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ বলেছেন, দুদক কমিশনাররা দুর্নীতিমুক্ত কিনা তা প্রকাশ্যে আনতে সম্পদের বিবরণী জমা দেবেন তিনি। রোকসানা আমিনের রিপোর্ট।
দুদকের প্রাথমিক অনুসন্ধানে প্রায় পঁচাত্তর কোটি টাকা দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ ও তার পরিবার এবং প্রায় দশ কোটি টাকা দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এনবিআর এর সাবেক সদস্য ডক্টর মতিউর রহমান ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে আটটি মামলা করেছে দুদক। ডিজি জানান, বেনজিরকে দেশে ফেরাতে মামলার তদন্তে পরবর্তী পদক্ষেপ নেবে দুদক।
স্থাবর অস্থাবর সম্পদের দেশে এবং বিদেশে সেই তথ্য পাওয়া সাপেক্ষে পরবর্তীতে আমরা এই মামলার সাথে সেই সম্পদ অন্তর্ভুক্ত হবে।
অনুসন্ধান বিভাগের দায়িত্ব নিয়ে বিকেল চারটায় দুদকের প্রধান কার্যালয়ে আসেন নবনিযুক্ত কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ।
আমরা যদি দুর্নীতিতে কাজ করি তো আমরা দুর্নীতিমুক্ত কিনা আদৌ এটা তো প্রকাশ্য থাকা উচিত, তাই না? মানে দেশবাসী জানা উচিত যে আমাদের সম্পদ কি আছে এবং যখন আমরা এই কমিশন ছেড়ে চলে যাব তখন কি আছে। ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
Roksana Amin, Channel I, Dhaka.